এখানে বসিয়ে দিয়েছি দেখো বন্ধুরা দুধ জাল দিতে, সাড়ে পাঁচটা বাজে, ভোর সাড়ে পাঁচটা। তো দুধটা জাল দিয়ে বাবানকে খাইয়ে রেডি করিয়ে চলে এসেছি এ ঘরে চাউমিন বানানোর জন্য। বাবান টিফিনে নিয়ে যাবে। বেজে গিয়েছে বন্ধুরা ছটা পনেরো, আমি তো সাড়ে ছটার মধ্যে বেরোবো। আমরা সবাই রেডি, চাউমিনটা রেডি হলেই ব্যাস হয়ে যায়। আকাশে ভীষণ মেঘ, আর সেই মেঘ কী বলতো, ভোরবেলায় কয়েক ফোঁটা বৃষ্টিও পড়েছে। কয়েক ফোঁটা বলতে বেশ একটু বৃষ্টি পড়েছে। চাউমিনটা আলু আর পেঁয়াজ দিয়ে করলাম, ছেলে যেহেতু লঙ্কা খাবে না, ওই জন্য লঙ্কা কুচি দিয়ে নিয়ে নুন দিয়েছি, তো স্বাদ মতো একটু চিনিও দিয়েছিলাম আর কি, হালকা পরিমাণ হলুদ। তো মোটামুটি চাউমিনটা আমার হয়ে গেছে। আমি দেখো ম্যাগি মশলা মিশিয়ে দিয়ে নামিয়ে নিচ্ছি, ছেলেকে দিয়ে দিচ্ছি এতে বাটিতে করে, আর কিছুটা আর কি থেকে যাবে, আমার টিফিনটা হয়ে যাবে। তারপরে ছেলেকে নিয়ে বেরিয়ে পড়েছি। বেজে গিয়েছে বন্ধুরা ছটা পঁয়ত্রিশ, আর বেশ একটু বৃষ্টি হয়েছিল, রাস্তাটা কেমন ভিজে তোমরা দেখতে পেলে। তো যখন বৃষ্টি পড়েছিল তখন অবশ্য আমি শুয়েছিলাম, দেখতে পাইনি। তারপরে এখন আকাশটা বেশ একটু পরিষ্কার হয়েছে, মানে মেঘটা কেটেছে আর কি। এই যে যাচ্ছি বাবানকে নিয়ে, বাবানকে ছেড়ে এসে পরে আবার কথা হচ্ছে। আর এখানে দেখো কতগুলো পায়রাকে খেতে দিচ্ছে, এখানে দিচ্ছে গম। তো এই কাকাটা প্রতিদিন আমি ওনাকে ফেরার পথে আর কি দেখি, কোনো দিন বিস্কুটের কৌটো নিয়ে মানে দাঁড়িয়ে বিস্কুট দেয় ভেঙে ভেঙে, কখনো বা এই যে গম দেয়। তো আজকে তোমাদেরকে দেখালাম অনেকগুলো পায়রাকেই উনি প্রতিদিন খেতে দেয়। তারপর আমি বাড়ি চলে এসেছি বন্ধুরা, বাড়ি এসে রান্নাঘরে ঢুকে পড়েছি হাত পা ধুয়ে। আর রান্নাটা তখন দেখলে আমি রান্নাঘরটা আর কি মুছতে পারিনি, চাউমিনটা করেছিলাম। তো রান্নার জায়গাটা মুছে দিয়ে বাইরে পড়ে বেরিয়ে পড়েছি আর কি। সকালবেলায় ব্রাশ করার আর সময় পাইনি, মুখ ধুয়েই বেরিয়েছিলাম আর কি। তো ফ্রেন্ড তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। তো যেহেতু ব্রাশ করিনি তো এখন ব্রাশটা করে নিচ্ছি। আর সকালের কাজ বাজ আর কি সেরে নেবো, কিছু বাসন আছে, বাসন মাজবো, স্নান করব, এই মুখটা আগে ধুয়ে নিই। তো বন্ধুরা আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে, সবাই সঙ্গে থেকেও দেখতে থাকো দেখতে থাকো। আর আজকের বারটাই তো তোমাদের বলা হয়নি, আজ হচ্ছে বন্ধুরা শুক্রবার। আর এখন সময় তাও বেজে গিয়েছে বন্ধুরা ওই সাড়ে সাতটা মতো বাজে। তো আমি দেখো বাসন মাজতে বসে পড়েছি, আর বাসন মাজা হয়ে গেলে আমি একবারে হ্যাঁ স্নান করবো। আজকে আর কাঁচা ধোয়া কিছু তেমন কিছু করবো না আর কি। তো সবাই সঙ্গে থেকো, দেখতে থেকো, কেউ স্কিপ করো না, আমার পাশে থেকো।
জানো তো বন্ধুরা, যতই আমি বলি না কেন আমার কোনো চায়ের নেশা নেই, আমি ইদানিং বুঝতে পারছি কি বলতো আমার চায়ের একটা নেশা হয়ে গেছে। সকালবেলা চা না খেলে আমার একদমই ভালো লাগে না। আর আমি স্নান করে এসে একদম রেডি হয়েই দেখো এক কাপ চা করে নিয়েছিলাম, আর চায়ের সঙ্গে দুটো বিস্কুট নিয়ে খেয়ে এবার আমি কাজে লেগে পড়েছি। তো তোমাদের বললাম সকালে চাউমিন বানিয়েছি, তোমরা দেখলে চাউমিনটা দিয়েই আর কি টিফিনটা সেরে নেব। কিন্তু না, মন কিছুতেই মানছিল না, মনে হচ্ছিলো একটু চা খাই একটু চা খাই আর কি। তো চাউমিন চা বিস্কুট একসঙ্গে খেতে তো একদমই ভালো লাগবে না। তো ভাবলাম কাজ শুরু করার আগে চাটা খেয়ে নিই, খেয়ে তারপরে আর কি ঘরের সমস্ত কাজগুলো করে আবার একটু চাউমিন খেয়ে নেব। তো সঙ্গে থেকো বন্ধুরা, আমি শুরু করে দিয়েছি। আমার বাসি বিছানাটা এখনও আর কি পড়ে আছে আর কি, তোলা হয়নি। তো বাসি বিছানাটা চারিদিকগুলো একটু ধুলো টুলোগুলো ঝেড়ে নিই পরিষ্কার করে। সঙ্গে থেকো, দেখতে থাকো।
তো বিছানাটার বেড কভারটা চেঞ্জ করে বিছানাটা তো পরিষ্কার হয়ে গেল। আর এদিকে মাইক্রোওভেনের ভেতরটাও দু চার দিন হয়ে গেছে পরিষ্কার করা হয়নি, তো এটাও একটু মুছে পরিষ্কার করে নিচ্ছি। তো বন্ধুরা কি বলতো, সংসারের প্রত্যেকটা কাজ ভালোবেসে আর ধৈর্যের সঙ্গে যদি করা হয় তাহলে না কোনো কাজই কঠিন মনে হয় না, এটাই সত্যি কথা। তো প্রতিদিন কিন্তু একই কাজ করি, তোমরা জানো, আর একই কথা বলি, কিন্তু এসব কাজ করতে একদমই বিরক্ত বা কোনো অসুবিধে হয় না আর কি, বিরক্তি লাগে না। তো এগুলো ভালোবেসেই করতে হয়, তার কারণ হচ্ছে এটাই তো আমার থাকার জায়গা একমাত্র, তাই না? সেটা যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে না রাখি তো কি রান্না করব, খাবো আর শুয়ে থাকবো, তাই কখনো হয়? তো এই কাজগুলো করতে কখনোই বিরক্ত বা অধৈর্য আমি হই না, প্রতিদিন করি আর কম বেশি প্রত্যেক দিন তোমাদের সাথে শেয়ার করি। তো তোমরাই তো আমার সব কিছু এখন, তাই না? তো তোমরাও আমাকে তোমার তোমাদের আর বাড়ির একজন মনে করে সবসময় সাপোর্ট করে এগিয়ে নিয়ে চলো, আমি যাতে একটু সফল হই এই প্ল্যাটফর্মে আর কি। তো বন্ধুরা দেখো, আমি এদিকে ইন্ডাকশান দুটো মুছে নিচ্ছি, এই যে ইন্ডাকশানটা এখন মুছছি আর কি, আর পাশেরটা আর কি মুছে নিলাম। তো এই ইন্ডাকশানটা খারাপ হয়ে গেছে, খারাপ হয়ে গেছে বলতে এটাতে আর গরম হচ্ছে না আর কি, তো এটা ঠিক করাবে। আর এই পাশেরটা দিয়ে এখন আর চাটা করছি আর কি। তো এগুলো তো কারেন্টের জিনিস, তো খারাপ হতেই থাকে আর কি। আর আমি তো গ্যাসে রান্না করি না এখন, আর অনেক দিন হয়ে গেছে, অনেক দিন বলতে অনেকগুলো বছর হয়ে গেছে এই ইন্ডাকশানেই আমার রান্না বান্না। ভীষণ ভয় পেতাম কারেন্টে আগে, আর সেই কারেন্টেই কাজ এখন আমার। তো যাই হোক, আমি কাজগুলো করতে থাকি, তোমরা কেউ স্কিপ করো না, আমাকে সাপোর্ট করে নিয়ে এগিয়ে চলো।
তো ওদিকের মানে এ পাশটা হয়ে গেছে, এখন এই দিকটা বাকি আছে, এটা করে ঘরটা ঝাড় দিয়ে দেবো। আর তারপরে আর কি বাবানকে আবার আনতে যেতে হবে সাড়ে দশটার মধ্যে। দিদি ফোন করেছিল, কিন্তু দিদির সাথে আর কথা হয়ে ওঠেনি, কারণ হচ্ছে আগে আমি ভাবলাম আমার ঘরের কাজগুলো সেরে নিই, কারণ কথা মানে কথা বলতে বসলে একটা নয় দশটা কথা হয়ে যাবে, আর তখন আর এই কাজগুলো হবে না, এগুলো বেলাতে করতে হবে। ছেলে যেহেতু স্কুলে গিয়েছে, তো ভাবলাম ও আসার আগে এই ঘরটা গুছিয়ে যদি কমপ্লিট করে রাখতে পারি, তাহলে কি বলতো, ওকে নিয়ে আসার পরে ও খাওয়া দাওয়া করে আর কি একটু শোয়ে, টিভি দেখে, রেস্ট করে আর কি। ততক্ষণে আমি রান্নাঘরে ঢুকে গিয়ে রান্নাবান্না সেরে নিই। তো এই ঘরটা করা থাকলে না হলে অনেকটা দেরি হয়ে যায়, বাবানকে স্কুল থেকে নিয়ে ফিরে আসতে আসতেই তো প্রায় এগারোটা বেজে যায়। তো যাই হোক, ওই করে টাইমটা চলে যায়, ওই জন্য স্কুলে থাকাকালীন আমি এইসব কাজগুলো সেরে নিলে আর কি সুবিধা হয়। তো এখন আমি ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি বন্ধুরা, আর ঘরটা ঝাড় দিলেই এ কাজ, এ ঘরের কাজ আর কি একদম কমপ্লিট। আর এখনই যে আমাদের ঘরটা ঝাড় দেওয়া হচ্ছে সেটা কিন্তু নয়, তোমরা কিন্তু এটা ভেবো না, এটা আমার বাসি ঘর। বাসি বিছানা তুলেছি ঠিক আছে, বিছানাটা তোলা হয়নি, কিন্তু বিছানাটা থাকে আর কি। কিন্তু সকালবেলায় কিন্তু আমাদের এর আগে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, পুজো দেওয়া সব কিছু কিন্তু করা হয়ে গেছে আরও একবার। যেহেতু একটাই ঘর, তো বারে বারে নোংরা তো হতেই থাকে, কাজকর্ম করলে আমরা ঘোরাফেরা করি, সবসময় তো ঘরের মধ্যেই থাকি। আর বিছানা সবথেকে বড় কথা হলো বিছানাটা পরিষ্কার করলে ঘরের মাঝে ঝাড় না দিলে সেই নোংরা নোংরা লাগে আর কি। তো ওই জন্য এই এই কাজটা আর কি এই পরে আবার করা হয়। আর সকালবেলায় তো আমি তোমাদের এর আগেও বলেছি বাবানের বাবাই আর কি পুজো দেয়। তো যাই হোক, তোমাদের একদিন দেখাবো ওর বাবা পুজো দিচ্ছে। সকালবেলার পুজোটা ওর বাবা করে, আর সন্ধেবেলার সন্ধেটা আমি দিই। তো যাই হোক, আমার এই যে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতেই সমস্ত কাজ হয়ে গেল। আর আজকে কিন্তু বন্ধুরা আমি তোমাদের সাথে শেয়ার করছি আর সকালবেলায় বেডরুম ক্লিনিং ব্লগ, মানে এই যে সকালবেলায় সকালবেলার রুটিনটাই আজকে শেয়ার করলাম বন্ধুরা আজকে তোমাদের সাথে। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের সবার খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো সমস্ত কাজ তো ওদিকে হয়ে গেল, হাত মুখটা ধুয়ে এসেছি, ধুয়ে এসে যে মুখটাকে মুছে নিলাম। তো আকাশটা তো খুবই মেঘলা, তার সাথে গরমটাও আছে। এখানে অল্প কিছু জামা কাপড় যেগুলো কেচে দেওয়া হয়েছিল কালকে, তো সেগুলো এই যে শুকিয়ে গেছে। আর আমি এগুলো ভাঁজ করে আলমারিতে তুলে দেব। তুলে দিয়ে বসে বসে চাউমিনটা খাবো। যদি সময় থাকে তাহলে দিদির সঙ্গে একটু কথা বলবো, আর যদি সময় না থাকে দিদির সঙ্গে বেলাতে কথা হবে।
তো এই দেখো আমার ঘরদোর একদম মানে পরিপাটি পরিষ্কার পরিপাটি সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তো ও বন্ধুরা এখন বেজে গিয়েছে এই দেখো ঘড়িতে দশটা বাজতে পাঁচ মিনিট বাকি। আর নিজের জন্য চাউমিনের উপরে একটু সস নিয়ে নিলাম, এখন বসবো খেতে। তো খেতে খেতেই আর কি একটু টিভি দেখবো, টিভিতে তো গান চালানোই আছে, গান শুনতে শুনতেই আমি আর কি কাজ করি। তো এই বিছানায় যে আমার ছেলে এই টুলটার উপরে বসে বসে খায় আর কি, তো এটাতেই নিয়ে বসে পড়েছি। আর টিভিতে তো গান চলছেই, গান শুনতে শুনতে সমস্ত কাজ করলাম। আর গান শুনতে শুনতে না কাজের এনার্জিটাও যেন বেড়ে যায়। তো তোমাদের আগে দিলাম যে তোমরাও একটু খেয়ে নাও। এবার আমি বসেছি, চাউমিনটা খেতে খুব ভালো হয়েছে। আর বাবানের যেহেতু ডিমে অ্যালার্জি, ওই জন্য সবসময় ডিমটা দিতে চাই না আর কি। মাঝে শেষে মাঝে সাঝে ডিম রান্না করলে তোকে দিতেই হয়, কারণ ডিমটা খেতে ও খুব ভালোবাসে। আর আমাকে দেখেছো হাতের উপরে নিয়ে খাবার খেতে খেতে এমন অভ্যাস হয়েছে যে নিচে থেকে খাবার তুলে খেতে যেন আমার অসুবিধে হচ্ছে। তো বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি, সবাই সঙ্গে থেকো আর সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।